পশ্চিম ইরানের মরুভূমি। একটি লার্ক পাখি তীক্ষ্ণভাবে দৃষ্টি রাখছে চুনাপাথরের পাহাড়ের উপরে, কারণ সে একটি মোটাসোটা মাকড়সা দেখতে পেয়েছে। হঠাৎই পাখিটি তার দুই পা প্রসারিত করে মাকড়সাটিকে ধরতে গেল, কিন্তু ঘটে গেল বিপরীত ঘটনা। শিকারী নিজেই শিকারে পরিণত হল। এই সাপেদের নাম স্পাইডার টেইলড হর্নড ভাইপার। এরা হচ্ছে পৃথিবীর অন্যতম ছলনাময়ী সাপ, যারা নিজেদের লেজকে টোপ হিসেবে ব্যবহার করে। এদের আশ্চর্যজনক এই স্বভাব এবং লেজের গঠন গবেষকদেরকেও বিভ্রান্তিতে ফেলে দিয়েছিল। অ্যান্ডারসন নামের এক গবেষক 1968 সালে ইরানে সর্বপ্রথম এই সাপেদের সন্ধান পান। মজার ব্যাপার হলো, গবেষকরা প্রথমে ভেবেছিল সাপটির লেজে মনে হয় দুর্ঘটনাবশত কোনো মাকড়সা আটকে গিয়েছে কিংবা টিউমারের কারণে সাপটির লেজের এই বিকৃতি ঘটেছে। গবেষকরা ধারণাই করতে পারেনি এটি সম্পূর্ণ নতুন প্রজাতির সাপ। এই ঘটনার প্রায় 38 বছর পর 2006 সালে দ্বিতীয়বারের মতো ইরানে এই সাপটির দেখা মেলে। সে সময় গবেষকরা নিশ্চিত হয় যে এটি সম্পূর্ণ নতুন প্রজাতির সাপ। রহস্যময় এই সাপেদের শুধুমাত্র ইরানেই পাওয়া যায়। ইরানের পশ্চিম দিকে জাগ্রোস পর্বতমালায় এদের বসবাস। চুনাপাথরে গঠিত এই পর্বতমালার খাঁজের মধ্যেই এরা লুকিয়ে থাকে। মরুভূমির প্রখর রোদ থেকে বাঁচতেই এরা চুনাপাথরের খাঁজ কিংবা গর্তে লুকিয়ে থাকে। তাছাড়া চুনাপাথরের সাথে এরা এমনভাবে ক্যামোফ্লেজ তৈরি করে যে এদের অবস্থান শনাক্ত করা বেশ দুঃসাধ্য। লুকিয়ে থাকা অবস্থায় এরা যখনই কোনো পাখি দেখতে পায়, ঠিক সে সময় নিখুঁতভাবে এরা লেজ নাড়াতে থাকে, যা দেখলে পৃথিবীর যে কোনো প্রাণী বিভ্রান্ত হবে। পাখিদের ক্ষেত্রেও সেটিই হয়। মাকড়সা শিকার করতে গিয়ে নিজেরাই শিকারে পরিণত হয়। এদের ছোবল দেওয়ার ক্ষমতাও অত্যন্ত দ্রুত এবং নিখুঁত। মাত্র 0.3 সেকেন্ডেই এরা ছোবল বসিয়ে দিতে পারে। এই সাপেদের বিষের ধরন সাইটোটক্সিন এবং নিউরোটক্সিন, যা শরীরের নার্ভাস সিস্টেম এবং কোষকে ধ্বংস করে দেয়। তবে এদের দ্বারা এখনও কোনো মানুষ আক্রান্ত হওয়ার ঘটনা ঘটেনি। স্পাইডার টেইলড হর্ন ভাইপারদের সিউডোসেরাস্টাস গণে ভাগ করা হয়। সাধারণত যেসব সাপের মাথায় শিঙের মতো প্রবৃদ্ধি থাকে তাদেরকে এই সিউডোসেরাস্টাস গণে ভাগ করা হয়। এদের মাথার উপরে এই শিঙের মতো প্রবৃদ্ধির কারণেই এদের নাম হর্ন ভাইপার। আর লেজ মাকড়সা আকৃতির হওয়ায় যোগ হয়েছে স্পাইডার। এদের গায়ের রং বাদামি আর সমস্ত শরীর জুড়ে থাকে খাঁজযুক্ত আইস, যা চুনাপাথরের মধ্যে ক্যামোফ্লেজ তৈরিতে বিশেষভাবে সহায়তা করে। পৃথিবীতে অনেক প্রাণী আছে যারা নিজেদের শরীরের বিভিন্ন অঙ্গকে টোপ হিসেবে ব্যবহার করে, কিন্তু স্পাইডার টেইলড হর্ন ভাইপারের মতো এত নিখুঁত টোপ খুব কম প্রাণী দিতে পারে। আরেকটি মজার ব্যাপার হচ্ছে এই সাপেদের বাচ্চারা স্বাভাবিক লেজ নিয়েই জন্মগ্রহণ করে। এরপর যখন বড় হতে থাকে তখন লেজের প্রান্তে বাল্বের মতো তৈরি হয় এবং আস্তে আস্তে গাছের শেকড়ের মতো আঁশগুলো চারপাশে ছড়িয়ে পড়ে, যা পূর্ণবয়স্ক অবস্থায় একেবারে মাকড়সার মতো দেখা যায়।